তুমি কারো কাছে পৃথিবীর সব থেকে ভালো মানুষটা, সেই তুমি আবার অন্য কারো কাছে পৃথিবীর সব থেকে ঘৃণ্যতম মানুষ। কারোর তোমাকে মনে পড়লে গাল ভরা হাসি আসে মুখে, মন ভালো হয়ে যায়। আবার কেউ তোমাকে ভেবে খুব কষ্ট পায়, কাঁদে। কেউ তোমাকে খুব সরল ভাবে, আবার কেউ ভাবে তুমি খুব জটিল, মনে অনেক প্যাচ। কেউ ভাবে অহংকারী নাক উঁচু, কেউ ভাবে এক্কেবারে মাটির মানুষ। কেউ ভাবে বিশ্বস্ত তো কেউ ভাবে বিশ্বাসঘাতক। কেউ তোমাকে প্রচণ্ড সম্মান করে, আবার কেউ মনে মনে গালাগালি দেয়। কেউ তোমার গুণের প্রশংসায় পঞ্চমুখ, আবার কেউ তোমার নিন্দে করে আজন্ম। কেউ তোমায় জড়িয়ে ধরতে চায় নিরাপদ অনুভব করতে, কেউ আবার পিঠে ছুরি মারতে চায় জড়িয়ে ধরে। কেউ তোমার সাথে মিশে যেতে চায় আজীবনের জন্য, আবার কেউ তোমার ত্রিসীমানাতেও ঘেঁষতে চায় না। অথচ তুমি মানুষটা একটাই, একটাই মন, একটাই ঠিকানা। তাহলে এই ভিন্ন ভিন্ন রূপের জন্ম কেন? কে তুমি? কোনটা আসল তুমি? এ কেমন ধাঁধা, ভেবে দেখেছো কখনো? আসলে তুমি ভালো, তুমি খারাপ, তুমি রোদ, তুমি ছায়া, তুমি বন্ধু, তুমি শত্রু। কয়েনের এ পিঠও তোমার, কয়েনের ওই পিঠও তোমার, হেডও তুমি, টেলও তুমি। মানুষ তার যোগ্যতা অনুযায়ী তোমাকে পেয়ে এসেছে, পাচ্ছে, ভবিষ্যতেও পাবে।